হাওড়া মেদিনীপুর লোকাল ট্রেন থেকে উদ্ধার এক শিশু। 2 বছরের সেই শিশুকে উদ্ধার করে চাইল্ড লাইনের হাতে তুলে দিল মেদিনীপুর স্টেশনের আরপিএফ আধিকারিকরা। মেদিনীপুর স্টেশনের আরপিএফ আধিকারিক অমল পলমল জানান, শুক্রবার সকাল নাগাদ খবর পাওয়া যায় হাওড়া মেদিনীপুরগামী একটি লোকাল ট্রেনে একটি 2 বছরের শিশু আসছে অভিভাবকহীন অবস্থায়। এরপরেই সকাল 8:30 নাগাদ সেই ট্রেন মেদিনীপুর স্টেশনে ঢুকলে ট্রেনে তল্লাশি চালিয়ে সেই 2 বছরের শিশুকে উদ্ধার করে আরপিএফ আধিকারিকরা। শিশুটি তার নাম, পরিচয়, ঠিকানা কিছুই না বলতে পারায় শিশুটিকে চাইল্ড লাইনের আধিকারিকদের হাতে তুলে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন আরপিএফ আধিকারিক।
যে ট্রেন নাম্বার 38805 ট্রেনে করে একটা বাচ্চা আসছে। খবর পাওয়ার পর ট্রেনটা এখানে পৌঁছার পরে, মেদিনীপুর স্টেশনে পৌঁছার পরে আমরা আরপিএফের অফিসার আর স্টাফ গিয়ে পুরো গাড়িটা চেক করলাম। দিয়ে গাড়ির ইঞ্জিন থেকে 2 নম্বর বগিতে একটা বাচ্চা পেলাম, প্রায় 2 বছর ওর বয়স হবে। ওর সঙ্গে ওর কোনো অভিভাবক ছিল না। ওই বাচ্চা ওর নাম ঠিকানা কোনো কিছু বলতে পারেনি। তারপর ওকে আমরা আমাদের আরপিএফ পোস্টে নিয়ে আসি আর চাইল্ড লাইনে খবর দেই ওকে হ্যান্ড ওভার করার জন্য।
কোন ট্রেন কোথায় থেকে কে আসছিল?
ওই বাচ্চাটা 38805 ট্রেনে করেই আসছিল। কোথা থেকে এসেছিল কি ব্যাপার ওই বাচ্চা কিছু নিজে বলতে পারেনি।
ট্রেনটা কী ছিল?
Local train 38805 local train, Howrah Medinipur local.
Howrah Midnapur.
এখন আপনারা কি করবেন?
এখন আমরা ওই বাচ্চাটার যে পোশাক ছিল ঠিকমতো পোশাক ছিল না, আরপিএফ এর তরফ থেকে আমরা তাকে নতুন পোশাক পরিয়ে আরপিএফ চাইল্ড হেল্পলাইনের যে রিপ্রেজেন্টেটিভ এসেছিল ওর হাতে হ্যান্ড ওভার করেছি।
কটার দিকে পাওয়া গেছে বাচ্চাটাকে?
বাচ্চার কাছে কোনো কিছুই ছিল না, শুধু জামা প্যান্ট যে ছিল, শুধু জামা পরা ছিল, প্যান্টটাও পরা ছিল না।
কটার দিকে পাওয়া গেছে বাচ্চাটা?
এখানে 8:30টার দিকে আমরা ওই বাচ্চাটা পেয়েছি।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম Amal Kumar Barman, sub inspector RPF post, Medinipur.